Hey YouTuber, what's up everyone and welcome to my new vlog. I am Noor and you are watching Noor vlogs zero. আজকে আমরা কোথায় যাচ্ছি? ওয়েল, আজকে আমরা যাচ্ছি চলন বিলে। আর চলনবিল হলো উত্তরবঙ্গের সব থেকে বড় বিল। সো গাইস, এখন আমার কাজিন আসবে তার একটা ফ্রেন্ডকে নিয়ে, অ্যান্ড then আমরা চলনবিল যাব। সো এখন একটু রাস্তা দেখো। সো গাইস, ফাইনালি চলনবিল চলে আসলাম। আর রাস্তায় তো দেখতেই পাইছো কি অবস্থা, একদম পানি টানিতে অবস্থা শেষ। যতটুকু ফুটেজ দেওয়া সম্ভব দিছি, আর নেক্সটে দিতে পারি নাই। অ্যান্ড then আমার কাজিন, হেই ব্রো, কি অবস্থা?
ভাই মুড খারাপ হচ্ছে না, তুমি এমন এমন জায়গায় নিয়ে আসলা।
হুম, কেন ভালো লাগে নাই?
পানি কোথায়?
ওকে, অ্যান্ড then bro কি অবস্থা?
এই তো, কিন্তু যা মনে করছিলাম তা তো হলো না। আমার কাছে জায়গাটা খুব ভালো লাগছে, কিন্তু মেন হচ্ছে পানিটা যার জন্য সেটাই নাই।
পানি নাই, ওকে, বাট নেচারটা একদম কুল। আর এখন একটু ফটো শুট হবে অ্যান্ড then তোমাদের সাথে কথা বলতেছি। সো গাইস, একটা নিউজ আছে, গুড নিউজ, গুড নিউজ। নিউজটা, সো ব্রো নিউজটা দেন।
তো কি আর বলবো ভাইয়া, চার জন্য আছি তা তো হলোই না। বাস এত কষ্ট করে গেস নিয়ে আসলাম, কিন্তু মেন হচ্ছে ব্যাটারিটা দেখা যাচ্ছে।
সো ভুল করে ব্যাটারিটা বাসায় রেখে আসছে, সো কিছুই করার নাই। জাস্ট এখন আমরা এই প্লেসটা উপভোগ করব। অ্যান্ড then আমার পিছনে টাওয়ার, কই কই হারাই গেল নাকি? এই যে টাওয়ার, অনেক কুল, কারণ এই এলাকায় নেটওয়ার্ক পায় না, আর অনেক কষ্টে নেটওয়ার্ক পাইছি, আমি টাওয়ার পাইছি, এখন একটু নেট পাইতেছে। আর গাইস, আমি অনেক দিন হলো ভিডিও আপলোড দিতে পারি নাই, সো সেই জন্য আমি এক্সট্রিমলি সরি, কারণ আমার অনেক প্রবলেম ছিল। সো প্রবলেমগুলো না বলি, বললে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, সো ছোটই থাক। আর আমার এখন ডেলি ব্লগ আসবে, ব্লগগুলো মিস করো না। আর আমার চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর পিছনে দেখতে পাচ্ছ একদম চলনবিল। এই বিলটা পানি হলে রাস্তাটা একদম রাস্তার উপর দিয়ে পানি ওঠে, কিন্তু এখন পানি ওঠে নাই, এটাই হলো প্রবলেম। আর এইদিকে everything is cool, everything is natural. আর এইদিকে তো বলার দরকারই নাই, পানি আসতেছে বাট স্রোত নাই, এই হলো প্রবলেম। অ্যান্ড then একটু নৌকায় উঠতে চাইবো, জানি না হবে কিনা, বাট হলে অনেক ভালো হবে। গাইস, পিছনে হলো নৌকা, আর আমরা নৌকাতে উঠতে চাইছিলাম, বাট প্রবলেম হলো এইখানে আসলে লোকাল ভাবে কোনো নৌকা যায় না, তারা তাদের একটা গন্তব্যস্থল আছে, সেদিক দিয়ে তারা যায়। এটাই হলো সব থেকে বড় প্রবলেম। আর এইদিকে পানি আসলে যতটা এক্সপেক্ট করছিলাম ততটা নাই, এটাই হলো প্রবলেম। আর এখানে একটা ডিজিটাল বাল্ব দেখতে পাচ্ছি যেটা অসাম। এই যে উপরে সোলার এবং উপরে সোলার এবং তার নিচে বাল্ব, একটা টাইমার দেওয়া আছে, সেই টাইম অনুযায়ী এটা জ্বলে। সো অনেক কুল। অ্যান্ড then পিছনে একটু দেখাই। সো গাইস, ভাবছিলাম অনেক ফান করবো, বাট এইখানে এর থেকে বেশি কিছু করতে পারলাম না, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, যে বৃষ্টি পড়তেছে, আর আমি তো একদম ভিজে শেষ, একদম পুরা শেষ। যাই হোক, কিছু করার নাই, বৃষ্টির দিনের থেকে বেটার কিছু করতে পারতেছি না, করা পসিবল হচ্ছে না। জাস্ট দেখতে থাকো আজকে এই পর্যন্ত, আর সরি, জাস্ট আজকে এরকমই দেখতে থাকো, নেক্সট একদম ফুল একটা মাস্তি ব্লগ দেবো, নো প্রবলেম। বাট এইখানকার নেচারটা আমাকে একদম মুগ্ধ করছে, যেটা একদম আনবিলিভেবল। সব থেকে বেশি সুন্দর হলো এখানকার নেচারটা। সো গাইস, আজকের জন্য এর থেকে বেশি কিছু করতে পারলাম না, সো বেশি কিছু করবো নেক্সট ডে। সো কেমন হলো অবশ্যই জানাবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করবা, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। সো ব্রো বাই, কি হলো?
Bye bye bye.
Okay, bye bye guys.